আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমাদের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা চমৎকার শশা ক্ষেত আছে। উনি আজকেও প্রায় 30 মণ শশা এই ক্ষেত থেকে সংগ্রহ করেছে। তা আমরা এখানে এসে একটা জিনিসই আমাদের চোখ আটকে গেল, সেটা হচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ। দেখেন যে এই সেক্স ফেরোমন ফাঁদটা উনি সেট করেছে, হাজার হাজার পোকা কিন্তু এখানে এসে জমা হয়েছে। তা আমরা ওনার মুখ থেকেই শুনবো যে এই সেক্স ফেরোমন ফাঁদটা ব্যবহারের নিয়মাবলী এবং এইটা একটা যে ফাঁদ, এটা কিন্তু অ্যাভেলেবেল না বাজারে। এই ফাঁদটা হচ্ছে কোথায় পাওয়া যাবে, এবার দাম কেমন, এটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে থাকবে। আচ্ছা মিজান সাহেব, এই ফাঁদটা দেখলাম যে অসংখ্য মাছি পোকা এটার ভিতরে এসে জমা হয়েছে। আপনি এইটা কতদিন আগে সেট করেছেন?
এটা স্যার আমি 10 দিন আগে এই জায়গায় সেট করা হয়েছে আমার।
10 দিনে এত পোকা জমা হয়েছে, তাই তো?
জি,
আপনি দেখলাম যে অন্যান্য যারা আছে তারা দেখি যে আপনার মাছি পোকার এই ফাঁদগুলা দেয় নিচের দিকে অথবা মাচার নিচে, আপনি সেট করছেন উপরে, এর কারণ কি?
এটা মূল নিয়ম হলো স্যার উপরেই সেট করা, কারণ মাছি পোকা নিচে থাকে না, উপরেই থাকে। এই জন্য উপরে সেট করতে হবে এবং যাতে অন্যান্য আশেপাশে যা থাকে এগুলোর মধ্যে মানে সহজেই গন্ধটা যেন দূরে ছড়ায়, এই যে বাতাসে যেন দূরে ছড়ায়, এই জন্য আর কি উপরেই সেট করতে হবে।
অর্থাৎ দূরে যে দূরে ছড়ায় যায় বাতাসে তো গন্ধ, উপরে সেট করতে হবে।
1 ফিট বা 2 ফিট উপরে সেট করলেই হবে যে কোনো মাচার
তার মানে মাচার ক্যানোপি অথবা ডালের উপরেই আমাদের সেক্স ফেরোমনটা সেট করতে হবে।
সেট করতে হবে।
এখন এর কার্যকারিতাটা যদি আমি বলি, অন্যান্য সেক্স ফেরোমন ফাঁদ থেকে তো একটু বেশি মনে হয়, তাই না?
এটাতে বৃষ্টিতে নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, এই জন্য এটাকে 1 থেকে 1.5 মাস থাকবে।
লিওর হিসেবে তো আপনারা এখানে শুধু একটা লিকুইড, এই যেখানে একটা ফোমের ভিতরে লিকুইডটা ঢেলে দেন।
হ্যাঁ, লিকুইড ওইটার পরে
তো এইটা যদি হচ্ছে আমার অন্যান্য কৃষকরা নিতে চায়, তারা কোথা থেকে সংগ্রহ করতে পারে?
এটা স্যার আমার থেকেই পাবে, এটা আমার কাছেই পাওয়া যায়।
ও, আপনি হচ্ছে এটা বিক্রি করেন?
হ্যাঁ, এটা আমি বিক্রিও করি আবার নিজেও ব্যবহার করি, উভয়ই।
আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম কত, বাজার মূল্য কত?
এটা বাজারের মধ্যে আমি যখন প্রথম কিনছি এটা ছিল তখন 320 টাকা করে, এখন এটার দাম হচ্ছে হলো 200 টাকা করে বিক্রি করা যায়।
200 টাকা বিক্রি করে।
আমি কৃষকদের জন্য যাতে স্বল্প মূল্যে তারা নিতে পারে এই জন্য আর কি এটা করে দিছি আর কি।
আচ্ছা, আপনারা ওনার মুখ থেকেই শুনলেন যে এটা আগের বাজার মূল্য একটু বেশি ছিল, এখন বর্তমানে কম। তাহলে আপনি দর্শকদের যদি বলতেন যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে।
আমার নাম মিজানুর রহমান, আমার ঠিকানা রশিদ ব্যাপারীর বাজার। আর আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01721672256। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ফাঁদটা পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, আপনারা হচ্ছে আপনার কুমড়া জাতীয় ফসল যখন আছে তখন আপনারা এই ফাঁদগুলা ব্যবহার করতে পারেন। আর আপনি এই ফাঁদ ব্যবহার করে কি কীটনাশক কি কম লাগতেছে না
না, কীটনাশক আমি দেই না স্যার, একেবারে জিরো। মাছি পোকা, হ্যাঁ মাছি পোকা দমন করার জন্য যেই ব্যবহার করা হয় সমীকরণ বা তারপর স্যামকাপ, অ্যাস্টাডাস, আমি ওগুলো একটু ইউজ করি না।
জিরো? আচ্ছা,
একটা সুবিধা হলো আমার ফল সেট হওয়ার পর আমি জৈব বালানাশক ব্যবহার করি, যাতে জৈব বালানাশক ব্যবহার করি কারণ যেহেতু ফলটা আমি নিজেও খাই, এই জন্য আমি আমার অন্যান্য কৃষকদেরকেও আমি উৎসাহ দিই যাতে সবাই জৈব বালানাশক ব্যবহার করে।
আচ্ছা, এই ফাঁদটা হচ্ছে আপনার কখন সেট করবে এটা?
এটা বিকেলও করতে পারে, সকালও করতে পারে, ওই টাইমেই করা যায়, কোনো সমস্যা নেই।
অবশ্যই। গাছের বয়স কতদিন হলে এটা?
গাছের বয়স মনে করেন রোপণ করার পর 8 থেকে 10 দিনের মধ্যে রোপণ করতে হলে সবচেয়ে ভালো।
আচ্ছা,
অথবা কেউ আবার এটাও পারে যে ফুল বের হচ্ছে ওই অবস্থায়ও করা যাবে।
তার মানে আপনার অবশ্যই হচ্ছে গাছ রোপণ করার পরপর এটা সেট করে দিতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।